পীরজাদা আব্বাস সিদ্দিকী মসজিদের ইমামদেরকে উদ্দেশ্য করে খুবই সুন্দর একটা কথা বললেন।
সম্মান শ্রদ্ধার সাথে ইমামদের বলছি, কারো বিরোধী করছি না। চারটে জুম্মা হয়, তিন জুম্মা নবীর বিষয়ে আলোচনা মুসল্লিদেরকে শোনান, তিন বিশ জুম্মা নবীকে দিলে এদের ঢুকান। নবীকে আল্লাহ কত সম্মান দিয়েছে, রিফাত দিয়েছে, মাকাম দিয়েছে, মর্যাদা দিয়েছে। নবীর ইসলামের জায়গা কি, গুরুত্ব কি, এগুলো উম্মতকে আগে জানান। এতে ঈমান উম্মতের তাজা হয়, এতে শক্তি বাড়ে।
ঠিক, ইমান উম্মতের মজবুত হয় নবীর কথা শুনলে।
ঈমান ছাড়া কখনো কামিয়াবি নয়। বাকি একটা জুম্মা নামাজের মসলা মাসাইল, রোজার মসলা মাসাইল শিখান, আবার পরের মাস আসবে তিন জুম্মা নবী শোনান, আবার একটা মাস একটা সপ্তাহ অন্য বিষয় শোনান, আবার পরের মাস আসবে তিন জুম্মা নবী শোনান।
জুমার দিনের খুতবাতে নবীর শান মর্যাদার আলোচনার কথা বলছেন ভাইজান।
অর্থাৎ বাহান্ন জুম্মায় এক সপ্তাহ মা বছর হয়, কমসে কম তিরিশটা জুম্মা এদেরকে নবী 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 শোনান। বাকি বাইশটা জুম্মায় নামাজ, রোজা, হজ, যাকাত, দাড়ি, টুপি, পাক নাপাক, পর্দা, পুশিদা সব শেখান।
ভাইজানের কথায় কারা কারা একই মত?
কথা কিছু মাথায় ঢুকলো? যারা এই রাস্তায় চলবে জানবেন তারা কোরআনের পক্ষে আছে। কেন কোরআনে আল্লাহ যখনই ইমানদারদেরকে লক্ষ্য করে আলোচনা করেছে, নবীর কথা শুনিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ।